ঘন সবুজ পাহাড়, জঙ্গল আর শুভ্র সাদা মেঘ যেখানে হাতছানি দিয়ে ডাকে, যাবেন নাকি আপনারা তেমন একটি মেঘের রাজ্যে? এখন বাংলাদেশের সকল ভ্রমণ পিয়াসীদের কাছে এই জায়গাটি খুব পছন্দের একটি ভ্রমণ ডেস্টিনেশন। আজ আপনাদেরকে নিয়ে যাব তেমন একটি জায়গায়, অত্যন্ত মনোরম প্রাকৃতিক পরিবেশ ও সবুজের সমারোহে ভরপুর মিরিঞ্জা ভ্যালি।
Audio Jungle.
এই ভ্রমণের সকল প্রকার খরচপাতি, কিভাবে যাবেন, কোথায় গিয়ে থাকবেন, কোথায় খাবেন, সব কিছু থাকছে এই এক ভিডিওতে। আজ আমাদের যাত্রা শুরু করছি চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে। আর আমাদের আজকের বাহন হচ্ছে সৌদিয়া বাস, যেটির ভাড়া নিয়েছে দুশো পঞ্চাশ টাকা চকরিয়া পর্যন্ত। লামা শহর থেকে মিরিঞ্জা ভ্যালির দূরত্ব প্রায় আট কিলোমিটার। আশা করি পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন। আজকের এই ভিডিওটা দেখলে চট্টগ্রাম থেকে মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের সব আদ্যপান্ত খুব সহজে বুঝে যাবেন। চকরিয়া বাজারে এখন নামছি, সৌদিয়া বাস থেকে নেমে চকরিয়া বাজার আছি। এটা হচ্ছে সেই চকরিয়া বাজার, এটা পুরোটা। এখান থেকে আমরা চাঁদের গাড়িতে যাব হচ্ছে মিরিঞ্জা বাজার। এখান থেকে বাসে যাওয়া লামা আলীকদম, লামা আলীকদমের গাড়িগুলো হচ্ছে এগুলো, এই যে এগুলো, এটা হচ্ছে লামা আলীকদমের গাড়ি। এখান থেকে এটা হচ্ছে সেই লামা আলীকদমের জিপের কাউন্টার। আপনারা এখান থেকে আসলে জিপের টিকিট কাটতে পারবেন। প্রতি জন হচ্ছে একশো টাকা। চাঁদের গাড়ির ভাড়া হচ্ছে একশো টাকা চকরিয়া থেকে লামা বাজার। যেহেতু আমরা দুজন যাচ্ছি, আমরা একটা গ্রুপের সাথে অ্যাড হয়েছি চাঁদের গাড়িতে। আমাদের থেকে জনপ্রতি নিয়েছে একশো টাকা করে। এই সেই আমাদের আজকে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার চাঁদের গাড়ি। বন্ধুরা, আপনারা চাঁদের গাড়িতে করে সেই চকরিয়া বাজার থেকে লামা পর্যন্ত যাবেন, কারণ চাঁদের গাড়িতে করে গেলে আপনারা পাহাড়ের দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্যগুলা আপনারা উপভোগ করতে পারবেন। যদি বাসে আসেন অতটা আপনারা সেই প্রাকৃতিক মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন না। তো আমার সাজেস্ট থাকবে যে আপনারা অবশ্যই চাঁদের গাড়িতে করে আসবেন। চাঁদের গাড়িতে করে গেলে সেই চকরিয়া থেকে লামার যে প্রাকৃতিক দৃশ্য আছে দুই পাশে চারিদিকের সেই দৃশ্যগুলা। আমরা এখন আছি মিরিঞ্জা বাজারে। এটা হচ্ছে সেই মিরিঞ্জা বাজার। এখন আমরা ইয়ে থেকে খোলা চাঁদের গাড়ি থেকে নামছি। এখন এই মিরিঞ্জা বাজার, মিরিঞ্জা বাজার থেকে আমরা ট্রেকিং শুরু শুরু করবো এখন পাহাড়ের দিকে। আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাকুন।
আমরা সেই মিরিঞ্জা বাজার থেকে ট্রেকিং শুরু করছি। হয়তো হেঁটে যেতে বিশ পঁচিশ মিনিট লাগবে। আমরা এখন শুরু করছি। অনেক বাইক নিয়ে যাওয়া যাবে, সেটা বাইকে ভাড়া নেবে হয়তো সত্তর থেকে একশো টাকা নেবে, আশি থেকে একশো টাকা। আপনারা চাইলেও বাইকে করতে যেতে যেতে পারবেন। আমরা যেহেতু ট্রেকিং করে যাওয়ার চিন্তা ভাবনা, আমরা ট্রেকিং করে যাচ্ছি। এভাবে আপনাদেরকে এখান থেকে বিশ পঁচিশ মিনিট মানে ট্রেকিং করে যেতে হবে। এখানে যাওয়ার পথে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এখানে বিভিন্ন পানি টানি যা কিছু দরকার সব কিছু এখানে আছে, নিয়ে আসতে হবে না, ওখান থেকে এখানে সব কিছু পাওয়া যায়। এখানে পাহাড়ি পেঁপে এবং কলা সব কিছু পাওয়া যায়। এবারে হেড ট্রেকিং করে আস্তে আস্তে আপনাদের রিসোর্টের দিকে, মিরিঞ্জা ভ্যালির দিকে যাবেন। যদিও পথটা অতটা ইয়ে না, আমার আমার মতে হচ্ছে ট্রেকিং করে যাওয়াটাই বেটার, কারণ মোটরসাইকেল থেকে যাওয়াটা, মোটরসাইকেলটা রিস্ক, অনেক অনেক সময় রিস্ক, এখানে অনেক অ্যাক্সিডেন্ট ইয়ে হয়ে থাকে। সেক্ষেত্রে আমার সাজেস্ট হচ্ছে আপনারা ট্রেকিং করে উঠবেন, অতটা বেশি সময় লাগবে না। তো চেষ্টা করবেন ট্রেকিং করে উঠতে। ট্রেকিং করে উঠলে আপনার পাহাড়ের আনন্দটা উপভোগ করতে পারবেন। আমাদের সেই রিসোর্ট হচ্ছে এখানে Lama hill station base camp. এদিকে আমরা আমাদের রিসোর্টের দিকে যাচ্ছি। আমাদের রিসোর্টে গিয়ে আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। এই রিসোর্টে যাওয়ার হচ্ছে এটা, এই রাস্তাটা, এই রাস্তাটা ধরে সোজা চলে আসবেন এদিকে। এদিকে আসলে পারবে Lama hill side resort. Hi hi, এদিকে আসছি আমরা, এদিকে চলে আসলাম। পাহাড়ি জায়গায় খাবার আর হচ্ছে এমনি দেশীয় খাবার টাবার সব কিছু আছে এখানে। এখানে আছে সব দোকানপাট, এখানে আছে, এখানে আছে, এটা হচ্ছে এটা। আর এই রিসোর্টটা হচ্ছে যে মারিংচা হিল, মারিংচা হিল আমরা পরে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মারিংচা হিলের ইয়ে, এটা এখানে এই পাশে এদিকে আমরা যখন নামছি, নামার পথে হচ্ছে ডেঞ্জার হিল, এই ডেঞ্জার হিল রিসোর্ট। আপনারা আসলে এখানে ডেঞ্জার হিলে আসতে পারবেন। এটা হচ্ছে ডেঞ্জার হিল রিসোর্ট। এই হচ্ছে Lama hill hill side base স্টেশনে, এটা হচ্ছে সেই দিকে থেকে আসে। এটা হচ্ছে এখন আমরা যাচ্ছি, উপরে উঠছি। সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা আছে এখানে, একটা ইয়ে আছে আপনার ম্যাপ আছে। এটা সেই এটা এটা হ্যালো বন্ধুরা, উপভোগ করুন পাহাড়ের মনোরম প্রাকৃতিক দৃশ্য। এগুলো হচ্ছে <clears throat> এগুলো ট্যানগুলো তাঁবুতে আপনারা থাকলে থাকলে এগুলো তাঁবুতে, যেগুলো আমরা নিয়েছি দুজনে, টোটাল খাওয়া দাওয়া মিলে সব কিছু মিলে এটা হচ্ছে এটা এটা খাওয়া দাওয়া মিলে এক হাজার টাকা প্যাকেজ। দুপুরে রাতে বারবিকিউ পরোটা আর সকালের বুনা খিচুড়ি ডিম। এই তাঁবুতে থাকলে হচ্ছে পার পার পার্সন হচ্ছে এক হাজার টাকা। আর আপনাদের ওদের এক্সক্লুসিভ যে রুমগুলো আছে চারজন, ওগুলো আপনাদেরকে পরে দেখাচ্ছি। এখানে এগুলো ইয়ে পাবেন আপনারা, এ ধরনের চারটা রুম আছে ওনাদের। এই এক্সক্লুসিভ রুমগুলো হচ্ছে চারটা। এই চারটা রুমগুলো, এগুলোতে দারুণ ভিউ ইয়ে করা যায় এগুলোতে। আর নিচে হচ্ছে টেন্ট, উপরে দুটো এই ধরনের এক্সক্লুসিভ রুম, এখানে হচ্ছে নিচে দুটো, একদম ফ্রন্ট ভিউ। এগুলো পরে আপনাদের সকালে এগুলোর রিভিউ দিব। দেখুন যে তাঁবু আছে এখানে, তাঁবু আছে। আর হচ্ছে এই রুমগুলো, এগুলো হচ্ছে এগুলা যেখানে সরাসরি দেখা যায়, এখানে বসে একদম এখান থেকে ভিউ দেখা যায়। আমরা খাওয়া দাওয়া করছি। এই যে আমাদের এটা আমাদের ট্যান, আমরা ট্যানের মধ্যে আজকে দুপুরে খাওয়া দাওয়া এখানে করবো। আমাদের খাবার আমাদের খাবার হচ্ছে এগুলো: ডিম সিদ্ধ, আলু ভর্তা, ভাত, দুই পিস মুরগি আর ডাল। আর হচ্ছে দুপুরে দুপুরে খাবার এগুলো আমরা দুপুরে খাবারগুলো খাচ্ছি। আর এগুলো সহ রাতের খাবার আর হচ্ছে সকালের খাবার সব কিছু ট্যান ট্যান সব কিছু মিলে আমাদের হচ্ছে পার পার্সন এক হাজার টাকা করে। এখন এরপর হচ্ছে বিকেলের ভিউ পয়েন্ট যেটা আছে, বিকেলের ভিউটা আমরা উপভোগ করছি। এটা হচ্ছে যেটা হচ্ছে পুরোটা। আর এখানে একটা জিনিস হচ্ছে কারেন্টের যে ইলেকট্রিসিটির ব্যবস্থা আছে, একটু বড়।
রসুলপুরে যাও, বাড়ি তো নয় পাখির বাসা, বিন্দ পাতার ছানি। একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি।
রাত্রেবেলা বারবিকিউর আয়োজন করা হবে। আর ওদের কিচেন হচ্ছে এখানে, ওদের খাবারগুলো এখানে রান্না হয়, সবগুলো রান্না হচ্ছে এদিকে। এদিকে এসে ওদের বেস ক্যাম্পের পাশে হচ্ছে ওদের কিচেনটা। এটা হচ্ছে ওনাদের কিচেন, এটা পুরোটা এখানে কিচেন ওনাদের, এটা হচ্ছে সেই কিচেন।
এটা হচ্ছে ওনাদের জুমঘর, এটা এটা হচ্ছে জুমঘর। এগুলাতে থাকলে আপনারা সাত আট জন দশজন থাকতে পারবেন। এগুলার ভাড়া পড়বে দুই আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা। এগুলো সাত আটজন থাকতে পারবেন। এখানে আরও কয়েকটা জুমঘর আছে, দুই তিনটা জুমঘর আছে এখানে। এদিকে এদিকে একটা আছে, এদিকে একটা আছে জুমঘর। এখান থেকে ভালো ভিউ দেখা যায়, এদিকে অনেক ভালো ভিউ দেখা যায়। এখানে একটা জুমঘর আছে, এদিকে জুমঘর আছে, আচ্ছা এদিকে জুমঘর আছে। এখান থেকে এখান থেকে একদম অনেক ভিউ দেখা যায়। আপনার এদিকে হচ্ছে জুমঘর যেগুলো আছে, ট্যান্ট যেগুলো আছে, এগুলোর হচ্ছে জেনারেল ওয়াশরুম হচ্ছে এদিকে। এটা হচ্ছে জেনারেল ওয়াশরুম। এদিকে বেসিন টেসিন আছে, এই যে বেসিন আছে এখানে, এখানে স্নানের ঘর আছে। এটা হচ্ছে স্নান টান করা যাবে। এই যে বালতি টালতি আছে। আর এদিকে একটা হচ্ছে টয়লেট আছে এখানে। এটা হচ্ছে ডেঞ্জার হিল। আমরা এখন ডেঞ্জার হিল রিসোর্টের মধ্যে আছি। আমরা যাচ্ছি হচ্ছে এদিকে হচ্ছে ডেঞ্জার হিলের সেই রিসোর্টগুলো। আর এখানে যারা বাইক রাইডার করে নিয়ে আসছে ওনারা এখানে আছে। ডেঞ্জার হিল ট্যানগুলো এগুলো এগুলো সবগুলো হচ্ছে ডেঞ্জার হিলের। ডেঞ্জার হিলটা অনেক বড়, অনেক বড় ডেঞ্জার হিলটা এদিকে অনেক বড়। এদিকে যেগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে ডেঞ্জার হিলের ইয়েগুলো জুম করে। এটা হচ্ছে জুম করে। এখানে আট দশজন থাকা যায়, চার হাজার টাকা ভাড়া নেবে, সাড়ে তিন চার হাজার টাকা। এখান থেকে ভালো ভিউ দেখা যায়, জোস ভিউ দেখা যায় এখান থেকে। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে ওনাদের এখানে বারবিকিউ। এই সেই রাত্রেবেলা এখানে বারবিকিউ হয়। প্রতিটা রিসোর্টেই এভাবে বারবিকিউ হয়, আপনারা চাইলে এনজয় করতে পারবেন।
Lama বান্দরবানের মিরিঞ্জা ভ্যালি থেকে এই মিরিঞ্জা ভ্যালিটা অনেকটাই সাজেকের মতো। এখানে সাজেক আপনাদের হাতের কাছে মেঘ ধরা দেয়, সেখানে মিরিঞ্জা ভ্যালি তো একই, যে মেঘ আর পাহাড় একটি কাছাকাছি একদম, সেই অপূর্ব সুন্দর এই সেই মিরিঞ্জা ভ্যালি। শুভ সকাল। আজকে সকালে আমাদের নাস্তা হচ্ছে বুনা কচুরি, এই ডিম, একটা সালাদ। এরপর আমরা এখান থেকে বেরিয়ে চেক আউট করে বেরিয়ে যাব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।